জানেন কি শ্রীকৃষ্ণের কালিয়ানাগ দমনের কারণ কি ছিল? ব্রজধামের পাশ দিয়ে প্রবাহিত যমুনা নদী একসময় ছিল শান্ত ও পবিত্র। কিন্তু এক ভয়ঙ্কর নাগ কালিয়া যমুনার গভীর কদম্ব বৃক্ষের নিচে বাসা বাঁধলে নদীর জল বিষাক্ত হয়ে ওঠে। কালিয়ার বিষে নদীর জল কালো হয়ে যায়, তীরে ঘাস শুকিয়ে যায়, গরু, পাখি, মাছ সবাই মৃত্যুবরণ করতে থাকে। ব্রজবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু কেউই সেই ভয়াল নাগকে দমন করার সাহস পায় না। একদিন শ্রীকৃষ্ণ তার বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে যমুনার তীরে এসে পৌঁছান। বলরাম ও সখারা নিষেধ করলেও কৃষ্ণ বুঝতে পারেন, এই বিষের উৎস ধ্বংস না করলে ব্রজ রক্ষা পাবে না। হঠাৎ করে তিনি যমুনায় ঝাঁপিয়ে পড়েন। মুহূর্তে নদীর জল উথাল পাথাল হয়ে ওঠে। কালিয়া ক্রুদ্ধ হয়ে কৃষ্ণকে পেঁচিয়ে ধরে, তার দেহে বিষ ছড়াতে থাকে। ব্রজবাসীরা তীর থেকে অসহায় হয়ে সেই দৃশ্য দেখতে থাকে। কিন্তু পরমেশ্বর শ্রীকৃষ্ণের কিছুই হয় না। তিনি ধীরে ধীরে কালিয়ার ফনার ওপর উঠে নৃত্য শুরু করেন। সেই নৃত্য ছিল মহাপ্রলয়ের তাণ্ডব ও করুণার লীলার এক অপূর্ব মিশ্রণ। কৃষ্ণের পায়ের আঘাতে কালিয়ার অহংকার ভেঙে যায়, তার শক্তি নিঃশেষ হতে থাকে। শেষ পর্যন্ত কালিয়া রক্তাক্ত ও পরাজিত হয়ে ক্ষমা প্রার্থনা করে। কালিয়ার স্ত্রী নাগপত্নীরা কৃষ্ণের চরণে লুটিয়ে পড়ে করুণা ভিক্ষা করে। তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ কালিয়াকে হত্যা না করে আদেশ দেন যমুনা ত্যাগ করে সমুদ্রে চলে যেতে। সেই দিন থেকে যমুনা আবার পবিত্র হয়ে ওঠে, ব্রজধামে ফিরে আসে শান্তি।